bongo অ্যাপসে কীভাবে আপনারা নতুন নাটক, ওয়েব সিরিজ এমনকি মুভিগুলি দেখতে পারবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। দেখেন, ঈদে মুক্তি পাওয়া ফিমেল ফোর নাটকটাও কিন্তু এই bongo অ্যাপসের ভিতরে দেওয়া আছে, বাট আপনারা দেখতে পারতেছেন না। তো এই ফিমেল ফোর নাটকটা যাতে আপনারা দেখতে পারেন, আসলে সেই কারণেই কিন্তু আজকের এই ভিডিওটা বানানো। আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন, কেননা এরকম প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন ভিডিও আমাদের চ্যানেল আপলোড দেওয়া হয়। তো দেখেন, আমরা এখানে কি করবো, the first female four এটার উপরে ক্লিক করে দেব। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে আমাদের কয়েকটা ধাপ আছে ভাই, সেই ধাপগুলি কীরকম সেটাই দেখাবো এখন। দেখেন, আমরা যদি একটু স্ক্রল ডাউন করি তাহলে আমরা এখানে মোট তিনটা ধাপ দেখতে পারতেছি। একটা হচ্ছে এখানে 20 টাকা দেখাইতেছে, আর এই 20 টাকা দিয়ে আপনি দেখতে পারবেন 60 দিন, মানে হচ্ছে 2 মাস। এই 20 টাকা হচ্ছে আপনার কাছ থেকে কেটে নিবে, আর এই 20 টাকার বিনিময়ে আপনি দেখতে পারতেছেন মোট 60 দিন। এমনকি এখানে আরেকটা আছে মান্থলি সাবস্ক্রিপশন, এটা হচ্ছে কি আপনার এখান থেকে কাটবে 50 টাকা, কিন্তু আপনি এক মাস দেখতে পারবেন যে কোনো নাটক, মুভি। সোজা কথা, এই অ্যাপসের ভিতরে আপনার 50 টাকা কাইটা নিবে, আর 50 টাকার বিনিময়ে আপনি এখানে দেখতে পারবেন এক মাস, বুঝতে পারছেন? এমনকি এখানে দেখেন আরেকটা আছে যে হচ্ছে গিয়ে বাৎসরিক, যেটা হচ্ছে গিয়ে বছর বলে আর কি, বছরে যে সাবস্ক্রিপশন সেটা হচ্ছে গিয়ে 400 টাকা। তা আমার হচ্ছে গিয়ে ভাই আসলে এত কিছু লাগবে না, জাস্ট আমি হচ্ছে গিয়ে ফিমেল ফোর নাটকটাই দেখব, অনেক এরকম আছে কিন্তু। তো সেই ক্ষেত্রে আপনারা কী করবেন, ওই যে উপরে দেখতেছেন 20, ওইখানে 20টা সিলেক্ট করে নেবেন। 20টা সিলেক্ট করার পরে দেখেন নিচে আমাদের এই টাকাটা আমরা কিসের মাধ্যমে হচ্ছে পেমেন্ট করবো সেটা কিন্তু দেওয়া আছে। দেখেন বিকাশ, নগদ, এমনকি মোবাইল রিচার্জ, এবং নিচে আরও একটা আছে ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড। এটা আবার কি, এটা হচ্ছে ব্যাংকের একটা কার্ড ভাই, এটিএম কার্ড যেরকম থাকে সেরকম একটা কার্ড। তো যাই হোক, আমরা হচ্ছে ডেবিট কার্ড এটাতে যাব না, আমরা এখান থেকে মোবাইল রিচার্জও যাব না, আমরা এখান থেকে হচ্ছে এখন আপনাদেরকে দেখাবো এই যে বিকাশ আছে, এই বিকাশ দিয়ে। তো বিকাশের উপরে আপনারা সিলেক্ট করবেন, তারপরে এখানে আছে নিচে প্রসেড টু পেমেন্ট, এটার উপরে ক্লিক করে দেবেন, এস I agree. হ্যাঁ, আমি যদি হচ্ছে রাজি থাকি তাহলে তো এখানে হচ্ছে এস I এগ্রির উপরে ক্লিক করে দেব। দেখেন তারপর আমাদের পরবর্তী ধাপে নিয়ে যাবে। এখানে আমাদের আরেকটা ধাপ আছে, সেটা হচ্ছে গিয়ে I agree. এই আই এগ্রিটা দেখেন এখনও পর্যন্ত কিন্তু ক্লিক করার মতো কোনো সিস্টেম নাই। তো একটু কী করবেন, লেখাগুলি একটু স্ক্রল ডাউন করবেন, তারপর দেখেন আমাদের কিন্তু এখানে আই এগ্রিটা চলে আসছে। আমরা কি করব, আই এগ্রির উপরে ক্লিক করে দেব। তারপর এখানে কি বলতেছে যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, আপনার হচ্ছে যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা আছে আপনি সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন।
তা আমি হচ্ছে এখন আমার নাম্বারটা আমি পেস্ট করে দিয়ে দিব। তো এখানে একটা কথা আছে ভাই, আপনার বিকাশে কিন্তু টাকা থাকতে হবে, টাকা না থাকলে কিন্তু হবে না, ঠিক আছে? তো আমরা নেক্সটের উপরে ক্লিক করে দিলাম। তারপর এখানে বলছে যে বিকাশ ভেরিফিকেশন কোড। অবশ্যই এখান থেকে দেখবেন যে আপনাদের ফোনে বিকাশ ভেরিফিকেশন কোডটা গেছে মেসেজে, সেই মেসেজ থেকে এখানে নিয়ে আসবেন। আর যদি আপনাদের সিমটা লাগানো থাকে এই ফোনের ভিতরে, তাহলে কিন্তু অটোমেটিক নিয়ে নিবে। তো দেখি আমার হচ্ছে মেসেজ আসলো কি না। আমি মেসেজ অপশনে চলে গেলাম। এখানে যাওয়ার পরে দেখেন এই যে আমি দেখতেছি যে আমার বিকাশ ভেরিফিকেশন কোডটা চলে আসছে। তো এই বিকাশ ভেরিফিকেশন কোডটা এখন এখানে দিয়ে দিব, সুন্দর করে বসিয়ে দিবেন। দুইটা সংখ্যা লেখার পরে দেখবেন যে আমাদের উপরে কিন্তু সেটা চলে আসছে, এই যে কোডটা। তো কোডটার উপরে ক্লিক করে দিলাম। তারপরে এখান থেকে আমরা এই যে নিচে দেখতেছেন নেক্সট আজ, আমরা কি করব, এই নেক্সটের উপরে ক্লিক করে দিব। আর যদি আপনাদের কোডটা না পান, আপনারা এখানে কিন্তু এই যে রিসেন্ট কোড আপনারা আবারও পাঠাতে পারেন। তারপরে এখান থেকে বলছে যে আপনাদের পাসওয়ার্ড, আপনাদের বিকাশের যে পাসওয়ার্ড আছে সেই বিকাশের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন, বিকাশের 5 সংখ্যার যে পাসওয়ার্ডটা, তাহলে কিন্তু আপনাদের এটা অটোমেটিক কনফার্ম হয়ে যাবে। তো আমার যেহেতু এখানে 20 টাকা দিয়ে অটোমেটিক একবার কিনে আছে, সেই কারণে আমি হচ্ছে আর কিনলাম না। তো আপনারা হচ্ছে গিয়ে কিনে নেবেন। আর এই বঙ্গ অ্যাপসটা কীভাবে আপনারা ইনস্টল করবেন সেটা দেখাবো এখন। তো সেটার জন্য অতি ফার্স্ট আমাদের যে কাজটা করতে হবে, তো আমাদের ফোনের হচ্ছে গিয়ে আমরা হোম গ্যালারিতে চলে যাব। যাওয়ার পর দেখেন আমাদের প্রত্যেকটা ফোনে কিন্তু প্লে স্টোর থাকে। আমরা এখান থেকে কী করবো, এই প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে আপনাদের ফোনে থাকা লকটা খুলে নেবেন। তারপরে একদম উপরে পেয়ে যাবেন সার্চ অপশন। আপনারা এখান থেকে লিখে দিবেন যে বঙ্গ। অনেক সময় বঙ্গ লিখলে ঢোল ঢাকর এগুলি চলে আসবে। তো বঙ্গর পর হচ্ছে গিয়ে আপনারা অ্যাপস হচ্ছে গিয়ে লিখে দিবেন, তাহলে কিন্তু সরাসরি আপনাদের এই বঙ্গটা চলে আসবে। তারপর আপনারা এখান থেকে এই যে দেখতেছেন ইনস্টল লেখা আছে, এই ইনস্টলের উপরে ক্লিক করে দেবেন। তারপর দেখবেন ডাউনলোড হয়ে অটোমেটিক ইনস্টল কিন্তু এখান থেকে নিয়ে নেবে। দেখেন আমার অ্যাপসটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। তো আমরা কি করবো, এখান থেকে এই যে ওপেন আছে, ওপেনের উপরে ক্লিক করে দেব। তো ওপেনের উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমাদের সরাসরি অ্যাপসের ভিতরে নিয়ে যাবে। দেখেন একটুখানি ওয়েট, দেখেন অ্যাপসের ভিতরে কিন্তু চলে আসছে। অ্যাপসের ভিতরে আসার পর আমাদের এখানে কি করতে হবে, এই যে দেখেন নিচে আছে লগ ইন অথবা সাইন আপ করুন। আপনাদের হচ্ছে গিয়ে নাম্বার দিয়ে লগ ইন করতে হবে, ঠিক আছে? আপনারা চাইলে যে কোনো দেশের নাম্বার দিয়ে কিন্তু এটা লগ ইন করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমরা এখানে কি করব, এই যে লগ ইন, এটার উপরে ক্লিক করে দিব। লগ ইনের উপরে ক্লিক করে দেওয়ার পর দেখবেন আমাদের আরেকটা ধাপে নিয়ে যাবে। এখানে কি বলছে যে ফোন নাম্বার দিয়ে কন্টিনিউ করুন।
এখানে একটি নাম্বার দিতে হবে, আপনি বাংলাদেশি নাম্বার দিতে পারেন বা বাইরের নাম্বার দিতে পারেন, কোনো সমস্যা নেই। সেই ক্ষেত্রে আমি যেহেতু বাংলাদেশে আছি, আমার বাংলাদেশি নাম্বারটা এখানে দিয়ে দেবো। আর আপনারা চাইলে অবশ্যই এখান থেকে কান্ট্রি কোডটা সিলেক্ট করে নেবেন। যদি আপনি বাইরে থাকেন মালয়েশিয়া বা সৌদি আরব, তো আপনাদের কান্ট্রি কোডটা এখানে ব্যবহার করবেন। আর আমি হচ্ছে 880 ব্যবহার করলাম। তারপর আমার নাম্বারটা দিয়ে আমি সেন্ড করে দিলাম। তারপর দেখেন এখানে 6 ডিজিটের একটা কোড যাবে। যদি আপনাদের ফোনে সিমটা হচ্ছে গিয়ে ওপেন থাকে তাহলে কিন্তু অটোমেটিক কোডটা নিয়ে নেবে। আর যদি সিমটা না লাগানো থাকে তাহলে আপনাদের কোডটা এনে এখানে বসাতে হবে। তো এরকমভাবে হচ্ছে গিয়ে কিন্তু আপনারা চাইলে এই বঙ্গ অ্যাপসটা ইনস্টল করে আপনারা এক মাসের সাবস্ক্রিপশন বা হচ্ছে গিয়ে 20 টাকার বিনিময়ে আপনারা হচ্ছে গিয়ে এই সুন্দর সুন্দর নাটক, ওয়েব সিরিজ এমনকি মুভিগুলি দেখতে পারেন। সো গাইজ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এখান থেকে আপনারা চাইলে ভাষাটা চেঞ্জ করে নিতে পারেন। তো আজকের মতো ভিডিওটাকে শেষ করতেছি। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।